আজকের ভিডিওটি যারা যারাই দেখবে না কেন সবাই কিন্তু কমেন্ট করবে কাদের প্রিয় মাংস হাঁসের মাংস। আমার কিন্তু হাঁসের মাংসটা ভীষণই পছন্দের একটা খাবার, আর বিশেষ করে হাঁসের মাংস থেকে হাঁসের এই ঝোলটা দিয়ে ভাত খেতে না বেশি মজা লাগে। নমস্কার বন্ধুরা, আজকে দুটো জমজমাট খাবারের রেসিপি শেয়ার করতে চলেছি। একটা হচ্ছে হাঁসের মাংসের রেসিপি, আর একটা হচ্ছে হাঁসের ডিমের টক। কে কে খেয়েছেন এটাও কিন্তু কমেন্ট করবেন। আমার কাছে তো এই টকটাও ভীষণ মজার লাগে, আমাদের বাসার সবারই কিন্তু এটা ভীষণই পছন্দের। আর তাহলে বেশি কথা না বলে চলে যাচ্ছি হাঁসের মাংসের রেসিপিতে। আর হাঁসের মাংস কিন্তু অনেকে অনেকভাবেই রান্নাটা করে, তবে আমার কাছে মনে হয় মাখিয়ে রান্না করলেই হাঁসের মাংসটা বেশ মজার হয়। অনেকের কাছে আবার প্রশ্ন থাকে হাঁসের মাংস কিন্তু গলতে চায় না, কিন্তু আমি যে প্রসেসে রান্না করব সত্যি হাঁসের মাংস একদমই গলে ক্ষীর হয়ে যাবে। তাই তো আমি শুরুতে এখানে সব মাংসগুলো কড়াইয়ের ভিতরে আগে থেকেই দিয়ে নিচ্ছি, কোনো মশলা কিন্তু এখানে দিচ্ছি না। এবার আমি মাংস দেওয়া হয়ে গেলে এর ভিতরে আমি আলুগুলোও দিয়ে দেব। এখানে আমি এক্সট্রা করে আলুগুলো ভেজেও নিচ্ছি না, একদম খুব ইজিভাবে এই রান্নাটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর যদি বেশি স্বাদ না পান তাহলে বলবেন, অন্য দিনের থেকে এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি এটা স্বাদের হবে। এবার এর ভিতরে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম। এরপর একে একে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা আর জিরা বাটাটা দিয়ে দেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ একদমই ব্যবহার করিনি। আমার কাছে না হাঁসের মাংসে পেঁয়াজটা খেতে ভীষণই বাজে লাগে, মানে আমার কাছে ভালো লাগে না। বাজে লাগলে বলে ভুল হবে, কারণ হাঁসের মাংসের পেঁয়াজ দিলেও আমি সেটা খাই, কিন্তু আমার কাছে অতটা বেশি মজার লাগে না। এবার আমি স্বাদ অনুযায়ী লবণ হলুদটা দিয়ে নেব। দিয়ে আমি এই মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এটা ম্যারিনেট করে রাখারও কিন্তু কোনো প্রয়োজন নেই। আমি এখানে আগে এই মশলাগুলোর সাথে মাংসটাকে ভালো করে মাখিয়ে নেব। হাত দিয়ে এটা মাখালে কিন্তু বেশি স্বাদের হয়। আমি জানি না, আসলে গ্রামের মানুষ কিন্তু এভাবেই হাঁসের মাংসটা বেশি রান্না করে, আর এভাবে তারা মাখিয়েই রান্না করে। একটা সময় হাতে ঝাল লাগলেই কিন্তু জ্বালা করতো, আর মেয়েদের জীবনটা দেখুন, একটা সময় সেই হাতের জ্বালা সহ্য করা যেত না, আর এখন সেই ঝালটা এভাবে হাত দিয়ে মাখালেও কিন্তু জ্বালা করে না। আসলে ভগবান কিন্তু মেয়েদেরকে একটু অন্যভাবেই তৈরি করছে। সত্যি একটা আজব সৃষ্টি বলতে পারেন। কত কিছুই না সহ্য করতে হয়, কত কিছুই না জীবনে পরিবর্তন আনতে হয় মেয়েদের ক্ষেত্রে। বিয়ের আগে যে মেয়েটা এক গ্লাস জল ঢেলে খায় না, যে মেয়েটা ভাত বেড়ে খায় না, যে মেয়েটা কখনো রান্নার কাছে যায়নি, তাকেও কিন্তু বিয়ের পরে এই হাঁড়ি কড়াই খুন্তি এটা নাড়তেই হবে। এবার দেখুন আমি এখানে মশলাটাকে মাখিয়ে কিন্তু তারপরে তেলটা দিলাম। আগে তেলটা দিলে কিন্তু মশলাটা ঠিকঠাক মাংসের সাথে মিশবে না। আপনারা আগে সবগুলো মশলার সাথে মাংসটাকে ভালো করে মাখাবেন, পরে তেলটা দিবেন। তেল দেওয়ার পরে আমি এখানে হাত ধোয়া জলটাও কিন্তু দিয়ে দিলাম। ওই যে মশলাটা আমি মাখিয়েছিলাম সেই হাত ধোয়া জলটা দিয়ে আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিলাম। 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলেই দেখবেন মাংস দিয়ে অনেকটা জল বেরিয়ে এসেছে, আর সে জলেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই জলটা শুকিয়ে তেলটা ছেড়ে দিচ্ছে। আর একটা কথা বলবো, হাঁসের মাংসটা যত বেশি কষানো হবে, শুধু হাঁসের মাংস না, যে কোনো মাংস যত ভালো কষানো হবে মাংসটা খেতে কিন্তু তত বেশি স্বাদ হবে। একটা সময় আমি রান্না কিছুই পারতাম না, মাংস তো আমি বিয়ের আগে কখনো রান্না করেছি এটা আমার মনেই পড়ে না। আমি মাংস রান্না করা শিখেছি বিয়ের পরে। তবে অবশ্যই বলবো হাঁসের মাংসটা এভাবে আপনারা একবার খেয়ে দেখবেন, অনেক বেশি মজার হবে। আর আমরা যখন নিজেরা হাঁসের মাংসটা বাসায় খাই না, তখন কিন্তু আমরা খুব ছোট ছোট করেই পিসগুলো করি, তাহলে না মাংসের ভিতরে মশলাটা খুব ভালোভাবেই ঢুকে যায় এবং খেতে ভীষণ মজার হয়। তবে লোক আসলে তো আর এত ছোট করে তাদের পাতে দেওয়া যায় না, তখন একটু বড় করি। তবে আপনারা যখন নিজেরা খাবেন তখন অবশ্যই একবার হলেও আমার মতো এভাবে ছোট ছোট পিস করে খেয়ে দেখবেন, হাঁসের মাংস একটা অন্যরকম টেস্ট পাবেন। আর এবার দেখুন আমার কষানোটা কিন্তু প্রায় কমপ্লিট, এই তেলটাও ছেড়ে দিয়েছে। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো জল। আর এখানে আপনি জলটা একটু যা লাগবে তার থেকে একটু পরিমাণে বেশি দেবেন, তাহলে হবে কি একবার তো মাংসটা কষে এসেছে, আবার এই জলেও না মাংসটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে, দোয়া নিয়ে আমি অনেক দূর এগিয়ে যেতে চাই। এবার দেখুন রান্নাটাও তো আমার প্রায় শেষের দিকে, আর শেষের দিকে আমি এখানে দিয়ে দেব গরম মশলা বাটাটা। গরম মশলা বাটা দিয়ে আমি এটাকে আরও 3 মিনিটের মতো রান্না করব। আর দেখুন 3 মিনিটের মতো রান্না করার পরে আমার তরকারির উপরে একটা বুদবুদ উঠছে, যেটাকে কিন্তু গ্রামের ভাষায় মা কাকিমারা ঠাম্মারা বলে থাকে ঘুঘু ফোড়। আমরা ছোটোবেলা থেকেই শুনে আসছি যে তরকারিতে যখন ঘুঘু ফোড় আসে তখনই তরকারিটা নামাতে হয়। তখনও তো বুঝতাম না যে আসলে ঘুঘু ফোড়টা কী, এখন কিন্তু খুব ভালো করেই আমরা বুঝি যে আসলে এটাকেই মা ঠাকুমারা ঘুঘু ফোড় বলে। দেখুন আপনারাও দেখলে বুঝতে পারবেন, এই যে দেখুন ডিম ডিম উঠছে না, এটাকে নাকি ঘুঘু ফোড় বলে। আর এরকম হলেই বুঝতে পারবেন রান্নাটা কমপ্লিট। এবার কালারটা দেখুন, আমার আলোর জন্য না অনেক বেশি মানে কালারটা না একদমই অন্যরকম দেখা যায়, কারণ জানালার পাশে তো বাইরে থেকে দিনের বেলায় রান্না করতে গেলে বাইরের আলোর সাথে না এই ভিতরের আলোটা ম্যাচ হয় না, এজন্য যাই একটু খারাপ দেখা যাক না কেন, দেখুন রান্না শেষে এই কালারটা দেখুন দারুণ হয়েছিল, খেতেও ভীষণ মজার হয়েছিল। অবশ্যই বলবো আপনারা বাড়িতে এভাবে আমার মতো করে একবার হলেও হাঁসের মাংস ট্রাই করবেন। আজকের খাবারটা কিন্তু আমাদের একদম পুরোই জমজমাট ছিল, দুটোই পছন্দের খাবার। পছন্দের খাবার হলে কিন্তু হাঁড়িতে একটু দুটো ভাত বেশিই রান্না করতে হবে।
এবার চলে যাচ্ছি ডিমের টকের রেসিপিতে। আমি এখানে দুটো হাঁসের ডিম দিয়ে নিয়েছি। এবার এই ডিমের ভিতরে আমি অল্প পরিমাণে তেঁতুল দিয়ে নিলাম আর দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ হলুদ। লবণ হলুদ দিয়ে আমি এর ভিতরে সামান্য একটু জল দিয়ে নেব। জল দিয়ে আমি হাতের সাহায্যেই এই ডিম, এই তেঁতুলটাকে ভালো করে ফেটিয়ে মাখিয়ে নেব, যাতে তেঁতুলটা ভালো করে গুলে তেঁতুলের কাঁচটা বেরিয়ে আসে। আপনারা আবার এমনটাও করতে পারেন, এক্সট্রা করে তেঁতুলটা জলের ভিতর গুলে সেই তেঁতুলের এই খোসাগুলো না দিয়ে শুধু তেঁতুলের কাতটাও দিতে পারেন, তাতেও কিন্তু এটা মজার হবে। মোট কথা টক মানে টকটা টক হলে হচ্ছে। এবার আমি কড়াইয়ে অল্প পরিমাণে তেল দিয়ে এর ভিতরে সর্ষে ফোড়ন দিলাম। আর আমার কাছে টক মানেই সর্ষে ফোড়ন, সর্ষে ফোড়ন না দিয়ে কিন্তু আমি টকই খেতে পারি না। মানে আমাদের ধর্মে এটা কিন্তু একটা রিচুয়াল বলতে পারেন, মানে টক মানে সর্ষে ফোড়ন দিতে হবে এবং টক হতে হবে। এবার আমি ডিমের এই মিশ্রণটা ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমি অনবরত এটাকে নাড়তে থাকবো আর এভাবে খুন্তির সাহায্যে এরকম ভেঙে ভেঙে দেব। তারপর এটাকে ভাজতে ভাজতে যখনই দেখবেন যে এটা একটু শুকিয়ে এসেছে, তখনই আমি এক্সট্রা করে এর ভিতর তেলটা দিয়ে দেব। আর এই ডিমের রেসিপিটাতে, এই টকটাতে আপনি যত বেশি তেল তেল করে রান্না করবেন না, তত বেশি কিন্তু এটা খেতে মজার হবে। আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। এবার তেল দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। দারুণ মজার হয় এবং কালারটা ওই যে বলেছি আলোর জন্য এরকম হচ্ছে, তবে আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর হাঁসের মাংস আর হাঁসের ডিম খেলে তো একটু অন্যরকম ব্যবস্থাও করতে হবে, সাথে কিন্তু একটু কোল্ড ড্রিঙ্কসও আপনারা খেয়ে নেবেন, না হলে কিন্তু এই গরমের দিনে হজমে একটু গণ্ডগোল হতেই পারে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে। আর মাংসটা তো দূরে থাক, এই ডিমের রেসিপি দিয়েই কিন্তু আপনার এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, ভালোবাসা দিয়ে সবাই পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর এই গরমের দিনে সবাই নিজের শরীরের প্রতি যত্ন নেবেন। সবাই ভালো থাকবেন।